টি শার্টের কালেকশনগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। গিভেন্সি, হুগো বস, লিভাইস বিভিন্ন ব্র্যান্ড থাকবে। এই পোলো শার্ট টি শার্টগুলো আমাদের কাছ থেকে সাইজ পাবেন হচ্ছে M L X L double X L. এটা হচ্ছে একশো বিশ পিসের কার্টুন। যদি এক কার্টুন প্রোডাক্ট কেউ অর্ডার করেন, এটার প্রাইস আসে হচ্ছে এক কার্টুনের ষোলো হাজার আটশো টাকা। এক কার্টুন নিলে আটশো টাকায় ডিসকাউন্ট পাবেন, মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এরকম সুন্দর সুন্দর ভিন্ন ভিন্ন গ্রাফিক্সের মধ্যে আমাদের কাছে এই পোলো শার্ট পাবেন। দেখেন ফোর এফ ব্র্যান্ডের মধ্যে। তো এইগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো চল্লিশ টাকা পার পিস নিতে পারবেন। আর যদি কেউ এক কার্টুন প্রোডাক্ট অর্ডার করেন, একশো বিশ পিসের কার্টুন, এক কার্টুন প্রোডাক্ট অর্ডার করলে আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। Peter England, Pepe Jeans, Hugo Boss, Levi's বিভিন্ন ব্র্যান্ড থাকবে, গিভেন্সি। তো এইগুলো যারা নিতে চান, একটা কার্টুনের মধ্যেই আপনারা সকল ব্র্যান্ড পাবেন, সবগুলো ব্র্যান্ডই এক কার্টুনের মধ্যে পেয়ে যাবেন, মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। আর যদি এক কার্টুন নেন মাত্র ষোলো হাজার টাকা, আটশো টাকা ডিসকাউন্টে, মানে ষোলো হাজার আটশো টাকা দাম আসে, আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় নিতে পারবেন।